শুক্রবার মানেই হচ্ছে ছোটখাটো একটা ঈদের দিন। আর দেখতে দেখতে কিন্তু ঈদের সাত দিন চলেই গেল। তারপরে যেহেতু শুক্রবার আজকে, তাই ঈদের দিন দিনই মনে হচ্ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি মা অনেক কিছু রান্না করেছে আজকে, সেই সাথে সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম। তো কি কি করলাম আজকে সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু শুক্রবার ছিল, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। সকালের নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া গোসল করে নামাজ পড়তে গেল, আজান দিয়েছে এর জন্য। আর এখানে দেখতেছি আমার মা আর বোন সুন্দর সুন্দর রান্নাবান্না করতেছে। পরে আমিও রান্নাবান্না দেখে ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরের খাবার খেতে। তো আজকে কিন্তু খাবারের মানে দুপুরের খাবারের মেনুতে অনেক কিছু রান্না হয়েছিল। দেখতে দেখতে ঈদের সাত দিন চলে গেল, সেই সাথে কালকে আপনাদের ভাইয়াও চলে যাবে। তারপরে ছিল আজকে শুক্রবার, তো সব মিলিয়ে আজকে একটু টুকটাক ভালো রান্না হয়েছে। এমনি দেখা যায় শুক্রবার আসলে একটু ভালো মন্দ কিন্তু রান্না হয়। ভালো মন্দ রান্নার সাথে কিন্তু আমাদের সিরাজগঞ্জের খানের দই ছিল, পোলাও, মাংস, মুরগি রোস্ট, কাবাব সবকিছুই কিন্তু ছিল। তো আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি খাচ্ছিলাম। আমার কাছে সবসময় মনে হয় নিজের প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবো, তো এটাই কিন্তু করছিলাম। আর কয়েকদিন পরে বাসায় চলে যাব, মায়ের হাতের মজা মজার রান্নাগুলো অনেক বেশি মিস করব, আর অনেক বেশি মনে পড়বে। আসলে এবার তো অনেক ছুটি কাটাইছি আমরা সবাই একসাথে। তো আমি হচ্ছে পোলাও মাংস এগুলা খাওয়া শেষ করে মুরগি রোস্ট, তারপর শেষ পাতে একটু দই নিয়েছিলাম। বরাবরের মতো সিরাজগঞ্জের দই অনেক ভালো। এরপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু বাইরে বের হয়েছিলাম, মানে আমরা একটু ঘুরতে যাব, যেহেতু ঈদ উপলক্ষে বাড়িতে এসেছিলাম, একদিনও সেভাবে বের হয়নি, একদিন বের হয়েছিলাম তবু অনেক বেশি গরম। দশ দিন ছুটির মধ্যে আমরা একদিন বের হয়েছিলাম, তো আজকেও এর জন্য বের হলাম। কালকেই আপনাদের ভাইয়া চলে যাবে। পাঁচটার দিকে বের হয়ে দেখি অনেক বেশি গরম আর অনেক রোদ। যেহেতু অনেক গরম অনেক রোদ, তো ভাবছিলাম যেখানে একটু অনেক সুন্দর একটা পরিবেশ পাবো, গাছ সবকিছু মিলিয়ে একটু ভালো লাগবে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে। তো চলে আসলাম সেখানে। এখানে এসে কিন্তু তিনটা টিকিট কেটে নিলাম, যেহেতু আমরা তিনজন ছিলাম, বাচ্চা দিয়ে পাঁচজন। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, তবে এত বেশি গরমে আসলে ঘোরাই যাচ্ছে না। আর নতুন জামা কাপড় পরলে এমনি তো গরম লাগে, তারপরে পরিবেশটাও গরম। তারপরে গরম হলে কি হবে, বাচ্চা কাচ্চা অনেক বেশি এনজয় করছে আজকে। তা আমরা এখন হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাব। এখানে আমার ভাগ্নি, আমার বোন, আমরা সবাই মিলেই আজকে বের হয়েছিলাম। দেখতে দেখতে কিন্তু সবারই ঈদের ছুটি শেষ হয়ে গেল। জায়গাটা যেহেতু অনেক বেশি সুন্দর, তবে যদি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ হতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো আমি একটা সুন্দর জায়গায় যাচ্ছি, মানে সুন্দর একটা বাড়িতে যাচ্ছি, কাঠের বাড়িতে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ছবি ওঠা যায়, ভিডিও করা যায়, তো অনেক বেশি সুন্দর লাগতেছে। আর রোদের মধ্যে না ছবি কিন্তু ভালো আসে, ভিডিও ভালো আসে, তবে এত বেশি গরম, শরীর দিয়ে শুধু ঘাম ঝরতেছে, তারপর কি আর করব। অনেকে আসলে আমাকে বলে, আপু তোমার ক্যামেরাম্যান কে, তুমি এত সুন্দর করে ভিডিও বানাও। এই যে আমি যে ভিডিওগুলো নিচ্ছি এটা আমার বোন করে দিয়েছে, তাছাড়া যত ভিডিও হোক রুম ডেকোরেট, তারপরে বাইরে রান্নাবান্না সবকিছু আমি করি। আর এই ভিডিওগুলো কিন্তু ফোন দিয়ে করা হয়েছে, হাত দিয়ে। তো যারা যারা প্রফেশনালভাবে ভিডিও এডিট করা থেকে শুরু করে পেজটা মেনটেন করতে চান, সফল হতে চান পেজ থেকে, তারা কিন্তু আমাদের সাত দিনের মনিটাইজেশনের কোর্সটা করতে পারেন। আমাদের সাত দিনের কোর্সে কিন্তু ভর্তি চলছে, কালকে থেকে কিন্তু একটা নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। তো যারা যারা কোর্স করতে চান তারা কিন্তু আপনাদের মেইন আইডি দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। তো ঘোরাফেরা শেষ করে অনেক বেশি ক্লান্ত লাগছিল, তাই তো ক্যান্টিন থেকে, মানে ভিতরে একটা ক্যান্টিন ছিল, সেখান থেকে একটু লাচ্ছি নিয়ে নিলাম। ও আচ্ছা, আমাদের যে টিকিট দিয়েছিল এটা কিন্তু কাদাই পার্ক, মানে সিরাজগঞ্জের যারা আছে সবাই হয়তো চেনে। তো টিকিটের সাথে কিন্তু মানে টিকিট নিলে আসলে ক্যান্টিনে থেকে যে কোনো খাবার নেওয়া যায় আসলে। তো আমরা লাচ্ছি নিয়েছিলাম যেহেতু অনেক বেশি গরম। তো ঠান্ডা হওয়ার পরে আবারও আমরা একটু বের হলাম যে একটু ঘুরবো, যেহেতু অনেক জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা আর অনেক বেশি সুন্দর। গরমের জন্য আসলে ভিডিও নেওয়া হচ্ছিল না, ছবিও তোলা হচ্ছিল না। শেষ পর্যায়ে যখন আমাদের শরীরটা একটু ঠান্ডা হলো তখন একটু ভিডিও নিলাম। কয়েকদিন ধরে এত বেশি গরম পড়েছে, কিচ্ছু করে শান্তি পাওয়া যাচ্ছে না। তো আমাদের যাওয়ার সময় হয়েছে, এদিকে আমাদের এই যে দুই বাচ্চা, আমার বোনের মেয়ে আর আমার ছেলে বলছে তারা নাকি একটু খেলাধুলা করবে। তারপরে আবার এই গরমের মধ্যে আমার ছেলে তো অনেক বেশি লাজুক, আবার ভয়ও পায়। তো কয়েকবার মেহেরিমা মানে আমার বোনের মেয়ের দেখা দেখিতে ও চলে গেছে, ও একা একা এখন সাহস করে খেলতেছে। আজকে এত গরমের মধ্যে দুইটা বাচ্চা অনেক বেশি এনজয় করছে, ওদের নাকি গরমই লাগে না। তো ওদের বললাম চলো আমরা এখন বাসায় যাই, অনেক বেশি গরম। আর এদিকে আমার বোনের মেয়ে দেখেন ফুল ছিঁড়তেছে, তারপরে ওদের জোর করে বাইরে বের করলাম। বাচ্চারা খেলাধুলা পেলে কিন্তু সেখান থেকে আর আসতেই চায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.